আচ্ছা, যারা এখন আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য ঘোরাফেরা করছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে কোরআনের মাহফিলে তারা গেছে, ইসালে সওয়ালের মধ্যে তারা গেছে, ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে, ওই দিচ্ছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মেলার মধ্যে ঘোরাফেরা করে নাই, ঘুম পারে নাই, ফেসবুক গাড়ে নাই। ফেসবুক গাট, আল্লাহ তোকে ফেসবুক গাটাবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলিম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা? ওদের সাথে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। জবান ছেড়ে দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যারা এখানে আসছি আর বসছি, অনেক এদিক তাকান, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুণ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কিন্তু কোন মিনিস্টার, এমপি, চেয়ারম্যানের চেহারার দিকে চা থাকলে সৈন্য, এটাও না। কিন্তু আলেমদের এই পাওয়ার দিছে কে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। অনেক মানুষ কোরআনের মাহফিলে আসছে, আজকে এখানে মেলা হচ্ছে, তাই না? আবার কিছু লোক আজকে বাড়ির কিন্তু মেহমান নিয়ে আসছে, মানে বিয়েন এসছে, বিয়েন উনি বিয়েনে খাচ্ছে আর বিয়েনের সাথে পিস পিস ঘুরতেছে আর খালি গল্প করতেছে। ওর বউ টার্গেট করতেছে, আজকে এত বড় মেলার দিন তোর বিয়েনের পিছনে ঘুরিস আমাকে রেখে। মানে এর চাইতে পচা মানুষ আর আল্লাহর জমিনে নাই। কতক্ষণ ও সময়ই পাচ্ছে না এখানে আসায়। আবার কিছু লোক আছে মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, একটা যুবতী মহিলা ঘুরতেছে, তার পিস পিস আপনার পাঁচ দশটা যুবক ঘুরতেছে। আচ্ছা, ভালো করে শোনেন বাদান, অনেক মেয়ে আছে যে রূপ সুন্দর প্রদর্শন করে রাস্তা দিয়ে যায়, মানে ওনার এখন যৌবন আছে আর যুবকরা ঘুরতেছে, না জানে কি হয়ে গেছে। না না, আচ্ছা, এই মাছি দুর্গন্ধে পচা যেই জায়গা থাকে ওই জায়গা কিন্তু মাছি বিনবিন করে। আতরের দোকানে কিন্তু মাছি করে না। কথা কন, ওই গরু মারা, খাসি মারা, বরকি মারা, কুত্তো মারার পিছনে কিন্তু মাছি বিনবিন করে। দেখেন গায়ে একটা পশি ঘুরতেছে মেলার মধ্যে, পশি, যে মহিলারা অস্থিরভাবে মেলার মধ্যে ঘোরাফেরা করে, ওদের পশি ছাড়া আর আমি কিচ্ছু বলি না। আপনারা কি করেন? আর পশি আগে আগে ঘুরতেছে আর পিছনে পিছনে কিছু কিছু পচা ঘুরতেছে, কথা কয় না। পচা করে পশির পিছে, পচা করে কার পিছে?
আরো জোরে, জোর হলো না। এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপার হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যেত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এমন একটা সভ্য সমাজের মধ্যে আল্লাহ আল্লাহর নবীকে পাঠালেন, যে সমাজের মধ্যে লয়তানি, শয়তানি, চুরি ডাকাতি, বদমাইশি, সবলখুরি, সন্ত্রাসী, জোরদার মুল্লুক তার পালকি তার বউগুলি তার, এমন একটা অসভ্য সমাজের মধ্যে আল্লাহর নবী দুনিয়ার বুকে এসে কোরআনের মতলবি আইন জারি করে মরা সমাজটাকে সঞ্জীবিত করলেন। চিল্লাকন মারহাবা, আর উজ্জ্বল বলুন মারহাবা। আর সমাজের মধ্যে কোরআনের আইন আর কোরআনের রাজ কায়েম নাই বলে স্বামী স্ত্রী কলহ, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই মিল, এইটা নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court. দেখেন না আসে বর্ষা কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি bacchu ansari ভালো করে জানি, ওরা শয়তানের নানি। আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর ঘরে উড়ায় ছাউনি। জোরকান ঠিক কিনা? সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, দুই হাত টান করে তাকবীরুলের সাথে দেখান তো দেখি। নারায়ণ তাকবীর, হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা, প্রত্যেকটা দলের নেতার কর্মীরা তার নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে শেরপুর থানা, বগুড়া জেলার প্রান্তর থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার bacchu ansari জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। ও আর যখন করবো খুলেই নেই। আর ওরা যারা রাস্তার লোক রাস্তায় থাকে, আর মাহফিলের লোক মাহফিলে আসে। আপনি ওই লোকগুলি তাড়ানোর লেগে উঠে পড়ে লাগছে। এখন যদি আমি বলি যে আপনারা নিচে এসেছেন, একটাও নামবে না। ওরা নিচের লোক, ওরা রাস্তার লোক।
ওই দেখেন দাঁড়া রয়েছে, তোমারও দেখতেছে নাকি? ওই ওই সত্য, ওই দেখছেন, ওই সৈন্য দেখছেন, ওই দেখছেন ভাই, এটা কয় টাকা দিয়ে যাবি না এখন? এ দাঁড়ানোর লোক আলাদা আছে, আর বসার লোক আলাদা, হাঁটার লোক আলাদা, আবার মেলায় ঘোরার লোক আলাদা আছে না নাই? আল্লাহ একরকম মানুষ বানায় নাই। আল্লাহর এত বড় বিশাল পৃথিবীর মধ্যে সব মানুষের চেহারা কিন্তু এক না, কয় প্রায়ই ওনার মতো, প্রায়ই কথা মতো, প্রায়ই ওনার মতো, অথচ হুবহু মিল নাই। অনেক বক্তা অনেক বক্তার কণ্ঠ নকল করে, আসল বক্তার নকল কণ্ঠকে নকল করা সম্ভব? যেরকম সম্ভব সম্ভব না। অত আল্লাহ কম বেশ করেই দিয়ে দিছে। যারা কোরআনের মাহফিলে বসবে এরকম লোক আছে, যারা লাইনে দাঁড়া থাকবে সে লোক আল্লাহ তৈরি করছে, যারা হাঁটাকুটো করবে তাদেরকেও আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, যারা মেলার মধ্যে ঘোরাফেরা করবে এগুলো লোক আছে, পচা পচির পিছনে ঘুরবে এ ধরনের লোকও আছে। বিয়ে আইসে, বিয়ে বাড়িতে এসে বউ বাদ দিয়ে বিয়ে বিয়ের পিস পিস ঘুরতেছে, বিয়ের পিছন দিয়ে খালি পাত ছাড়তেছে, ও খালি খাচ্ছে আর ঘুরতেছে। তাহলে পচা মানুষ দেখছে, এরকম পচা দেখি নাকি? হ্যাঁ, স্ত্রী দেখলেন কি শুরু হওয়া যাবে। আল্লাহ কাদা কারামনা বানি আদম, আল্লাহু আকবার কোন। আল্লাহ বলে, ও আদমের বেটা বেটি, তোমরা হলো আমার বান্দা, করো না কোনো রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা, আল্লাহ নবীর জন্য কান্দা, এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমাদের পর কিয়ামতের ময়দানে তোমাদের বানা দিব হুর পরীদের বর। সুবহানাল্লাহ কর না কে? এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি মরি, এরপরে মুখে যদি রাখতে পারি দাড়ি ছেড়ে দিতে পারি নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরিয়া নুরি। আমরা যারা আসছি কোরআনের মাহফিলের মধ্যে আল্লাহর বান্দি, আর করব না কোনোদিন স্বামীর সাথে ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার বন্দেগী করো, আর এইটা যদি করতে পারো ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ কয় আমি তোমাদের জান্নাত দিব, আর জান্নাতের মধ্যে যাওয়ার আপনার জান্নাতে যখন অর্ডার হয়ে যাবে, কম করে হলো চতুর্দিক থেকে সত্তরটা বাদান বউ আসবে। সুবহানাল্লাহ, জোরে কয়। কয়টা বউ? আরো জোরে কয়। জান্নাতে আল্লাহ একে একে দিবে না। যখন লোকটা জান্নাতে যাবে চতুর্দিক থেকে সত্তরটা হুর আসবে, আপনার গাড়ির উপর হাত বুলাইবে। ওই লোকটা যখন হুরের দিকে তাকাইবে, এক নজর ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ, জোরে কয়। আর আমাদের দেশে কিছু হুর নামে কিছু মহিলা আছে, আপনার গায়ে আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর কয়, এই যে আমার এতে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইমান আছে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু যারা ইমান আনবে, আর দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। ওই শর্ট কামিজ লাগাইয়া ইমানদার যুবকের ইমান কোনোদিন নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, ফাদখুলি ফি ইবাদি, ইবাদত করা লাগবে কার? আল্লাহর যদি ইবাদত করি, আল্লাহ ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ বিনিময় ইবাদতের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ বললেন না? আর যখন জান্নাতে যাবেন, আদর করে করে হুররা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এখন যদি আমাদের বাড়িতে যদি আসে বাদান মেহমান, তাইলে আমরা করি আদর, আত্ম মনে করে মেহমান কয় আমাদের বড় কদর, এরপরে পারিয়ে দেয় বিদেশি চাদর, আত্ম মনে করে হায়রে আমার কদর, এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা সারা না, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খাই একটা বাজান পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুননি গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। ঠিক ঠিক ঠিক। খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাওয়ার নেক আমল শিখিয়ে দেয়, আমিন কর। আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন, ভারতে ওই যে নকুল কুমারের কথা শুনছেন, নকুল কুমার।